হ্যালো বন্ধুরা, আমার নাম দুষ্টু। আমি তোমাদের আজ দেখতে পেয়ে খুব খুশি। আমরা জঙ্গলে অনেক মজা করতে যাচ্ছি। তোমরা কি আমার বন্ধুদের সাথে দেখা করতে প্রস্তুত? ইয়েস, চলো যাই। এই দেখো, আমার বন্ধু মিষ্টু। মিষ্টুকে হ্যালো বলো।
হ্যালো বন্ধুরা, আমি মিষ্টু। আমি ঘাস খেতে আর জঙ্গলে লাফাতে খুব ভালোবাসি। আমি সবসময় মজার জন্য প্রস্তুত।
ঠিক বলেছ মিষ্টু, তুমি পাথর এবং পাহাড়ে ওঠায় সেরা। এবং এই হলো আমার বন্ধু পুচকু। সে খুব শক্তিশালী এবং অন্যদের সাহায্য করতে ভালোবাসে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি পুচকু গরু। আমি অনেক সুস্বাদু দুধ দিই আর জঙ্গলে আমার বন্ধুদের সাথে সময় কাটাতে খুব ভালোবাসি।
আমরা সবাই তোমার দুধ খুব ভালোবাসি, পুচকু গরু। এটা খুবই মজাদার। এই হলো শিয়াল, সে খুব বুদ্ধিমান এবং জঙ্গলের সব গোপন পথ জানে।
হ্যালো সবাইকে, আমি লিও শিয়াল। আমি জঙ্গলে ঘুরতে ভালোবাসি এবং নতুন রোমাঞ্চকর স্থান খুঁজে বের করি। হয়তো একদিন তোমাদেরকে একটি গোপন পথ দেখাবো। এটা অনেক মজার হবে, শিয়াল।
আর উপরে আছে আমার বন্ধু প্যাঁচা। আমাদের সবার মধ্যে সে সবচেয়ে বুদ্ধিমান।
হুম হুম। হ্যালো ছোট্টরা, আমি পেঁচা। আমি জঙ্গলের উপর নজর রাখি এবং আমার সব বন্ধুদের সাথে গল্প এবং জ্ঞান ভাগাভাগি করতে খুব ভালোবাসি।
আমরা তোমার থেকে অনেক কিছু শিখি, ভাই।
আমরা আজ সবাইকে নিয়ে অনেক মজা করেছি। আশা করি তোমরাও মজা পেয়েছ। মনে রেখো, জঙ্গলে ছাগল, গরু, শিয়াল এবং পেঁচার মতো অনেক আশ্চর্যজনক বন্ধু আছে। আমরা আবারও নতুন রোমাঞ্চের জন্য দেখা করব। বাই বাই বন্ধুরা।